আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সেই ভিডিওটা কিসের বলি, নোয়াখালীর গোড়া পিঠা, মানে নোয়াখালীর গোড়া হিডে আরি, বুঝছেন নি? অনায় বানাইতে হারি না। এই সান আর হয় না। অনেক চেষ্টা করতেছি, কয়টা বানাইছি, আপনাগরে দেখামু কিরকম হইছে। একটুও হয় না, এই পারি না। এই দেখেন, পারি না। কত সুন্দর করে আমাগো মা, খালা, চাচিরা, নানিরা কত সুন্দর করে বানাইতো। দুই মাথা চোক্কা চোক্কা, এই মাথা, তারপরে এই মাথা চোক্কা চোক্কা হইতো। আমার হয় না, আমার কোনো দিনও হয় না, এই জন্য আমি বানাই না। এই দেখেন, বানাইছি, হয় নাই। এই দেখেন, হয় না দেখে, এই যে মুটমুট করে নিছি, কি করব? এই যে আটা, এই দেখেন, আটা নিয়ে এই যে এইভাবে করে, এই যে এইভাবে করে, এই যে এইভাবে করে মুটমুট করে নিয়ে লইছি। কারণ আর কি করব, বানাইতে পারি না, খাইতে মন চাইতাছে, অন বানান তো লাগবো যেমনি হোক। অন মনে করেন ওই যে চৈত মাইয়া ইঁডার চাক হোক আর গোড়া হিড়ে হোক, যাই হোক হইব। এই দেখেন বানাইছি, দেখছেন নি? আরও দেয়ামু। এই যে এক্কে বানাইছি দে, এক্কে এক্কে হইছে দেই, আর কি রুম এক্কেই লইছি, এই চাইবেন নি? মোবাইলটা অনে গেছিল।
ভিডিও তো চলে।
এই যে দেখেন, মাঝখান দিয়ে মোবাইলটা হাত থেকে পড়ে গেছিল, হুতা নামাইতাম যাই, মানে হিল আরি, হাড়ার হিল। পরে এই সান এই বানাইছি, কেক্কে করে বানাইছি সান এই, এগুন বুঝি গোড়া হিডে এই সান। অন কি রুম খাইতাম মনে কর, অন বানাইয়ে যেনে হারিয়ে এনে বানাইয়ে, চৈত মাইয়ে ইঁডার চাক বানাইলে এই হইল খামু। এই সান ছেলে মেয়েও খাইতে চায়, অন কিতাম বানাই দিয়ে আরি। আর এই সান অন দিছি, এগুন মনে হইয়া আইছে, আর একখানা হোক, তারপরে আবার নামামু। কি এর ভিতরে বানাই দেয় না, এই হাইলের ভিতরে হানি দিছি, আর এই যে স্টিলের এটা কি চালুন না কি জানি, আচ্ছা যাক রাখি। ওনার কি রুম না পারা ভাইয়ারা দেখছেন তো, অন কিতাম এনে বানামু, আর কিছু করার নাই। নোয়াখাইল্লা হিডা বানাইয়ে তো, ইয়েলে নোয়াখাইল্লা ভাষাও কইয়ের আন্না করে। বুঝছেন, এরকম করি করি অন বেগুনের গোলা গোলা করি লইলমু। এই সান নাই, কোনো রকমে হয় না। এই আঙ্গো মা খালারা চাচিরা কত সুন্দর করি বানাইতো। এখন আর গুণ হয় না কিল্লা আমি কথা কইতে পারতাম না। আর আসলে আপা ভাইয়েরা জানেননি, জীবনও আর গুণ হয় না, আর গুণ এক্কেই হয়। তো আমি আর কি রুম এক্কে মুটমুট করি লইয়া লাই বেগুন। আনেরা আঁর ভিডিওগা চাইয়েন, বেশি বেশি করে শেয়ার করিয়েন, কমেন্টস করিয়েন, লাইক দিয়েন, ফলো করিয়েন, সবসময় আমার পাশে থাকিয়েন। আপনারা আমার বেশি বেশি সাপোর্ট করলে আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।